ভাগ্য বোধহয় আজকে তন্নির সহায় ছিল না, তাই কোনো অটোরিকশা বা সিএনজি খুঁজে পায় না। কাঠফাটা রোদ্দুরে পিচঢালা রাস্তায় দাঁড়িয়ে এদিক ওদিক দৃষ্টি ঘোরাতে থাকে অনবরত। যতদূর দৃষ্টি যাচ্ছে শুনশান নীরবতা ছাড়া কোনো যানবাহন কিংবা মানুষের আনাগোনা নেই। থাকবে কি করে, ভার্সিটির পেছনের দিকেটা, এখানে সচরাচর গাড়ি চলাচল করে না। কলেজ ছুটির পরে দুই চারটা রিক্সা সিএনজির দেখা পাওয়া যায়, তবে আজকে অনেকক্ষণ আগেই কলেজ ছুটি হওয়ার ফলে সব চলে গিয়েছে। হতাশার নিঃশ্বাস ফেলে তন্নি। ওড়না দ্বারা রোদের আড়াল করতে চায় মুখখানা, তবে পারে না। পাতলা ওড়না ভেদ করে সূর্যমামা চোখে বিঁধে। ইতোমধ্যে ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছে। মনে মনে কয়েকটা কঠিন গালি আওড়ায় সূর্যের উদ্দেশ্যে। শুনল কি সূর্যমামা? অর্ণব গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করে তন্নিকে। অগোছালো রমণীকে বেশ লাগছে, নজর ফেরানো দায়। মানতেই হবে, ভারী রূপবতী হয়েছে মেয়েটা। আগে এতটা ফর্সা ছিল না, শ্যামবর্ণের ছিল, এখন ধবধবে ফর্সা হয়ে গিয়েছে। এখন পর্যন্ত চুল দেখার সৌভাগ্য হয়নি অর্ণবের। আগের মতোই লম্বা আছে নাকি কেটে ফেলেছে? চুল কাটলে এই অহংকারী বাপের অহংকারী কন্যাকেও অর্ণব চৌধুরী কেটে ফেলবে। অর্ণব বড় বড় পা ফেলে এগিয়ে আসে তন্নির নিকট। সামনে গিয়ে দাঁড়ায়। তন্নির নজর পড়ে, ছোট ছোট চোখ করে তাকায়। আমার ওয়ালেট? হাত পেতে চায় অর্ণব। তন্নি কাঁধ হতে ব্যাগ নামিয়ে চেন খুলতে চায়, তবে কিছু একটা ভেবে খুলে না। আবারও কাঁধে ব্যাগ নিয়ে বলে, আপনার সাথে পাঁচ মিনিট কথা বলবো, আসুন আমার সাথে। বলতে বলতে পা বাড়ায়। অর্ণব তন্নির পেছন পেছন যায়। দশ মিনিটের মতো হাঁটার পরে রিকশার দেখা মেলে। পরপর দুটো রিকশা ওদের দিকেই আসছে। তন্নি হাত উঁচু করে রিকশাওয়ালাদের থামায়। একটা রিকশায় নিজে বসে পড়ে এবং অপর রিকশায় অর্ণবকে উঠতে বলে রিকশাওয়ালাকে বলে, আমার রিকশা ফলো করুন। অর্ণব কথা না বাড়িয়ে উঠে পড়ে। রিকশাওয়ালা ফলো করতে থাকে। দীর্ঘ চল্লিশ মিনিট পরে রিকশা থামে পদ্মা নদীর সামনে। তন্নি নিজ রিকশাসহ অর্ণবের রিকশার ভাড়াও পরিশোধ করে দেয়। এবারেও অর্ণব চুপ। রিকশাওয়ালারা চলে যায়। তন্নি গিয়ে দাঁড়ায় পদ্মা নদীর একদম পার ঘেঁষে। অর্ণবও এগিয়ে তন্নির পাশাপাশি গিয়ে দাঁড়ায়। আমার পিছু কেন নিচ্ছেন? অর্ণব বোধহয় একটু বিরক্ত হলো। এক্সকিউজ মি, তোমার পিছু আমি নেইনি, বরং তুমিই এনেছো এখান অবধি। তামিমকে দিয়ে ওয়ালেট পাঠানোর কি মানে? এটা পিছু নেওয়া নয়? তন্নির কণ্ঠে স্পষ্ট তেজ। আসমানের পানে তাকায় অর্ণব, ধীর গলায় জবাব দেয়, কথা বলতে চাচ্ছিলাম তোমার সাথে। কেন কথা বলতে চাইবেন? আমাদের কথা অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। দীর্ঘশ্বাস ফেলে অর্ণব, তাকায় তন্নির মুখপানে। প্রেম আলাপ করতে চাচ্ছিলাম না, সাগরের পেছনে আঠার মতো লেগে আছো তুমি। তোমার সুবিধাবাদী বাপ সাগরের ঘাড়ে তোমাকে চাপাতে চাচ্ছে।
রাগ হয় তন্নির, এটা বলতে এসেছেন উনি? তো সাগরকে বিয়ে করব আমি। সে করবে আমি জানি, বেটার পেলেই গলা জড়িয়ে ধরার স্বভাব তোমার এবং তোমার বাপের, সেটা জানা আছে আমার। অথৈ সাগরকে পছন্দ করে, সেটাই বলতে চেয়েছিলাম। তোমাদের লোভে আমার বোন কষ্ট পাবে। চোয়াল শক্ত করে ফেলে তন্নি, হাত মুষ্টিবদ্ধ করে ফেলে, আখি টলমল করছে। বেটার খুঁজিনি কখনো, বেটার পেলে ভাবনা চিন্তা না করে সিদ্ধান্ত নেওয়ার মতো বোকা আমি নই। মানুষের ইমোশনের দাম আছে আমার কাছে, নিজের মতামত অন্যের উপর চাপিয়ে দেই না অমানুষের মতো। বলতে বলতে দুই গাল বেয়ে গড়িয়ে পড়ে কয়েক ফোঁটা পানি। অর্ণবের মাথা বিগড়ে যায়, দুই হাতে শক্ত করে ধরে তন্নির দুই বাহু, ঝাঁকিয়ে বলে, আমার মতামত তোমার উপর চাপিয়েছি? তোমার মত ছিল না? আমিও মানুষ। একটা ছেলে সারাক্ষণ তোমার পেছনে ঘুরঘুর করছে, রাতে তোমার রুমে যাচ্ছে, চুমু দিচ্ছে, অথচ তুমি চুপচাপ মেনে নিলে। কঠোর গলায় কখনো কিছু বলার প্রয়োজন মনে করলে না। সম্মতি না থাকলে অবশ্যই কঠোর হতে। তন্নির বাহু ছেড়ে দেয় অর্ণব, একই সুরে আবারও বলে ওঠে, ও ছেলেদের ছোঁয়া ভালো লাগে, কিন্তু বিয়ে করতে ইচ্ছে করে না। বিয়ে করলে তো একটা ছেলের সাথেই থাকতে হবে, এখানেই প্রবলেম ছিল তোমার, তাই অমানুষ পদবি পেলাম। ভুল আমারই, বিয়ে করাই ভুল ছিল। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে তন্নি, শরীর কাঁপছে। এমন জঘন্য কথা অর্ণব বলতে পারে ধারণা ছিল না তার। অস্ফুটন কণ্ঠে তন্নি বলে ওঠে, আপনার এই মুখটা আর কখনো দেখাবেন না আমায়। তরতর করে বেড়ে যায় অর্ণবের রাগ, খপ করে ধরে তন্নির ডান হাত। আল্লাহর কসম, আজকের পর থেকে তোর সামনে আমি আর আসবো না, অথইয়ের জীবনও তোকে নষ্ট করতে দিব না। জাস্ট চুপচাপ আমার সাথে চল। বলতে বলতে টেনে নিয়ে যেতে থাকে তন্নিকে। তন্নি প্রতিবাদ করতে পারে না, কান্না আটকানোর চেষ্টা চালিয়ে পা বাড়াতে থাকে অর্ণবের সাথে। আশিককে অর্ণব গাড়ি নিয়ে আসতে বলেছিল। মেইন রোডে উঠতেই আশিকের গাড়ির দেখা মেলে। ওদের আসতে দেখে গাড়ির দরজা খুলে দেয় আশিক। অর্ণব তন্নিকে ছুঁড়ে মারে গাড়িতে, পরপর নিজেও বসে পড়ে। আশিক শুকনো ঢোক গিলে ড্রাইভিং সিটে বসে গাড়ি চালানো শুরু করে। দশ মিনিটের মধ্যে আশিকের বাড়ির সামনে গাড়ি থামে। অর্ণব দরজা খুলে নেমে পড়ে। তন্নি মৃদু স্বরে বলে, আমাকে এখানে আনার মানে কি? গড প্রমিস করেছি, প্রশ্ন ছাড়া আজকের রাতটা আমাকে দিবি, কাল থেকে তোর মুক্তি। আমি কোনো খারাপ মেয়ে নই যে। তন্নির মুখের কথা কেড়ে নিয়ে অর্ণব বলে ওঠে, I know that, তুই ভালো মেয়েও না। বিয়ে করেছি তোকে, এখনও ডিভোর্স হয়নি, হক আছে আমার। চুপচাপ আমার কথা মেনে না নিলে ডিরেক্ট চলে যাব তোর বাড়িতে, হাঙ্গামা বাঁধিয়ে দিব তারেক রহমানের সাথে।
বিরক্তির নিঃশ্বাস ফেলে তন্নি, নেমে পড়ে গাড়ি থেকে। অর্ণবের আগে আগে ঢুকে পড়ে বাড়িতে। আশিক দরজা খুলে দিয়ে চলে গিয়েছে। তন্নি ঢুকে পড়ে বাড়িতে। প্রথমেই নাকে লাগে গাঁদা ফুলের ঘ্রাণ, পরপর বেলি এবং নাম না জানা বিভিন্ন ফুলের গন্ধ। রুমটা যেন ফুলের গন্ধে মোমো করছে। উৎস খুঁজতে তন্নি পা বাড়ায় বেডরুমের দিকে। যা ভেবেছিল তাই বাসর সাজানো হয়েছে। মনের মধ্যে ভয় ডানা বাঁধে তন্নির। লোকটা উল্টাপাল্টা করবে কি? তখনই নিজের ঘাড়ে কারো নিঃশ্বাসের অস্তিত্ব টের পায়। পরপর পেটে হাতের ছোঁয়া। চমকায় তন্নি, ছিটকে দূরে যেতে নেয়। শক্ত হাতের বাঁধনে আটকা পড়ে। কামিজের ফাঁকে হাত গলিয়ে দেয় অর্ণব। তন্নি কাঁপাকাঁপি গলায় বলে, আজ না অর্ণব, প্লিজ। শোনে না অর্ণব। তন্নির কাঁধ হতে ব্যাগ নিয়ে সেটা ফেলে দেয় ফ্লোরে। ওড়না টেনে সেটাও ফেলে দেয়। অতপর মুখ ডুবিয়ে দেয় তন্নির গলায়। কুচকুচে কালো তিলে একের পর এক চুমু খেতে থাকে। তন্নি নিজের সবটুকু শক্তি দিয়ে অর্ণবকে ছাড়ানোর চেষ্টা করতেই বক্ষদেশে চাপ অনুভব করে। যত ছটফট করছে চাপের প্রবণতা তত বাড়বে। ব্যথা পাচ্ছে বেশ, থেমে যায়, চোখ দুটো খিচে বন্ধ করে ফেলে। অস্ফুটন স্বরে আর্তনাদ করে ওঠে। অর্ণব বোধহয় একটু বেশি বেপরা হয়ে উঠল। মুহূর্তেই তন্নিকে কোলে তুলে নিয়ে বড় বড় পা ফেলে বিছানার কাছে আসে। ফুলের সজ্জিত বিছানায় শুয়ে দিয়ে নিজেও আছোয়া হয়। তন্নি অসহায় গলায় আবারও বলে ওঠে, প্লিজ অর্ণব ছেড়ে দিন, আপনি যা বলবেন তাই শুনবো, আজকে না প্লিজ। অর্ণব বাঁকা হাসে, আপাতত আমার সঙ্গ দিতে বলছি।